কঠিন সন্তোষ।
সে পূর্ণ উদাত্ত ধ্বনি বেদগাথা সমমন্ত্র সম সরল গম্ভীর, সমস্ত অন্তর হতে মুহূর্তে অখণ্ড মূর্তি ধরে হোক বাহির। নাহি তাহে দুঃখ সুখ, পুরাতন তাপ পরিতাপ, কম্প লজ্জা ভয়, শুধু তাহা সদ্য স্নাত ঋজু শুভ্র মুক্ত জীবনের জয়ধ্বনিময়।
হে নূতন, এসো তুমি সম্পূর্ণ গগন পূর্ণ করি পুঞ্জ পুঞ্জ রূপে, ব্যপ্ত করি লুপ্ত করি স্তরে স্তরে স্তবকে স্তবকে ঘন ঘোর স্তূপে। কোথা হতে আচম্বিতে মুহূর্ত কি দিক দিগন্তর করি অন্তরাল, স্নিগ্ধ কৃষ্ণ ভয়ঙ্কর তোমার সঘন অন্ধকারে রহ ক্ষণকাল।
তোমার ইঙ্গিত যেন ঘন গূঢ় ভ্রুকুটির তলে বিদ্যুতে প্রকাশে, তোমার সঙ্গীত যেন গগনের শত ছিদ্র মুখে বায়ু গর্জে আসে, তোমার বর্ষণ যেন পিপাসারে তীব্র তীক্ষ্ণ বেগে বিদ্ধ করি হানে, তোমার প্রশান্তি যেন সুপ্ত শ্যাম ব্যক্ত সুগম্ভীর স্তব্ধ রাত্রি আনে।
এবার আসুনি তুমি বসন্তের আবেশ হিল্লোলে পুষ্পদল চুমি, এবার আসুনি তুমি মর্মরিত কুজনে গুঞ্জনে, ধন্য ধন্য তুমি। রথচক্র ঘর খরিয়া এসেছ বিজয়ী রাজ সমগর্বিত নির্ভয়, বজ্রমন্ত্রে কি ঘোষিলে বুঝিলাম নাই বুঝিলাম, জয় তব জয়।
হে দুর্দম, হে নিশ্চিত, হে নূতন নিষ্ঠুর নূতন সহজ প্রবল, জীর্ণ পুষ্পদল যথা ধ্বংস ভ্রংশ করি চতুর্দিকে বাহিরায় ফল, পুরাতন পর্ণপুট দীর্ণ করি বিকীর্ণ করিয়া অপূর্ব আকারে, তেমনি সবলে তুমি পরিপূর্ণ হয়েছ প্রকাশ, প্রণমী তোমারে।
তোমারে প্রণমী আমি। হে ভীষণ সুস্নিগ্ধ শ্যামল অক্লান্ত অম্লান, সূর্যজাত মহাবীর, কি এনেছ করিয়া বহন কিছু নাহি জানো। উড়েছে তোমার ধ্বজা মেঘরন্ধ্রচ্যুত তপনের জলদর্জি রেখা, করজোড়ে চেয়ে আছি ঊর্ধ্ব মুখে, পড়িতে জানি না কি তাহাতে লেখা।
হে কুমার, হাস্যমুখে তোমার ধনুকে দাও টান, ঝননরণং।
বক্ষের পঞ্জর ভেদি অন্তরেতে হোক কম্পিত সুতীব্র স্বর। হে কিশোর, তুলে দাও তোমার উদার জয়ভেরি, করহ আহ্বান, আমরা দাঁড়াবো উঠি, আমরা ছুটিয়া বাহিরিব, অর্পিব পরাণ। যাব না পশ্চাতে মোরা, মানিব না বন্ধন ক্রন্দন, হেরিব না দিক, গণিব না দিনক্ষণ, করিব না বিতর্ক বিচার, উদ্দাম পথিক। মুহূর্তে করিব পার মৃত্যুর ফেনী উন্মত্ততা উপকণ্ঠ ভরি। ক্ষীণ শীর্ণ জীবনের শত লক্ষ ধিক্কার লাঞ্ছনা উৎসর্জন করি।
শুধু দিন যাপনের, শুধু প্রাণ ধারণের গ্লানি, সরবের ডালি, নিশি নিশি রুদ্ধ ঘরে ক্ষুদ্র শিখা স্তিমিত দ্বীপের ধূমাঙ্কিত কালি, লাভ ক্ষতি টানাটানি, অতি সূক্ষ্ম ভগ্ন অংশ ভাগ, কলহ সংশয়, সহে না, সহে না আর জীবনের খণ্ড খণ্ড করি দণ্ডে দণ্ডে ক্ষয়।
যে পথে অনন্ত লোক চলিয়াছে ভীষণ নীরবে, সে পথ প্রান্তের এক পার্শ্বে রাখো মোরে। নিরখিব বিরাট স্বরূপ যুগ যুগান্তের, সেন সম অকস্মাৎ ছিন্ন করে ঊর্ধ্বে লয়ে যাও পঙ্ককুণ্ড হতে। মহান মৃত্যুর সাথে মুখোমুখি করে দাও মোরে বজ্রের আলোতে।
তারপরে ফেলে দাও, চূর্ণ করো যাহা ইচ্ছা তব, ভগ্ন করো পাখা, যেখানে নিক্ষেপ করো হৃতপত্র জুত পুষ্পদল ছিন্ন ভিন্ন শাখা। ক্ষণিক খেলনা তব, দয়াহীন তব দস্যুতার লুণ্ঠনাবশেষ, সেথা মোরে ফেলে দিও অনন্ত তমিস্র সেই বিস্মৃতির দেশ। নবাঙ্কুর ইক্ষুবনে এখনো ঝরিছে বৃষ্টিধারা বিশ্রামবিহীন, মেঘের অন্তর পথে অন্ধকার হতে অন্ধকারে চলে গেল দিন। শান্ত ঝড়ে ঝিল্লি রবে ধরণীর স্নিগ্ধ গন্ধোচ্ছ্বাসে মুক্ত বাতায়নে, বৎসরের শেষ গান সাঙ্গ করি দিল অঞ্জলিয়া নিশীথ গগনে।
মাইক্রোফোনগুলো আমাদের দিয়ে দাও।